কি বলবে তুমি আমাকে? আর কি বলার বাকি আছে তোমার? আমি তো সব নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু তুমি এটা কি করে করতে পারলে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছো।
আর তখনই সে দেখতে পায় যে রাজকুমার ঘোড়া ছুটিয়ে তার সামনে দিয়ে কোথাও একটা চলে গেল। এ কি, মনে হলো রাজকুমার? হ্যাঁ হ্যাঁ, রাজকুমারই তো, সে তো ঘোড়া ছুটিয়ে চলে গেল মনে হয়। কিন্তু রাজকুমার এদিকে কোথায় গেল?
মহারাজ, আর একটুও দেরি করবেন না। রাজকুমার কক্ষে প্রবেশ করার আগে আপনি এক্ষুনি শুয়ে পড়ুন। আর হ্যাঁ, আপনার সবকিছু মনে আছে তো? আমাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমাদের কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ রানী, আমার সব কিছু মনে আছে।
কে কে আপনি? সেই তখন থেকে আমি আপনাকে জিজ্ঞাসা করছি, কিন্তু আপনি তো আপনি তো কোনো কথার উত্তরই দিচ্ছেন না। আর তাছাড়া আপনি কি করে এভাবে মুখ ঢেকে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়লেন বলুন তো? আর শুধু তাই নয়, আপনি তো আমার বারান্দাতে পর্যন্ত চলে এসেছেন। এখনো ভালোই ভালো আপনাকে বলছি, বলুন আপনি কে? আপনার পরিচয়টা না দিলে কিন্তু এর পরিণাম ভালো হবে না।
এ কথা বলতেই মেয়েটি তার শরীর থেকে সে কালো চাদরটি সরিয়ে ফেলে।
এ কি? কে আপনি? আপনাকে তো আমার বড্ড চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, আপনাকে ঠিক মনে পড়ছে না।
আপনি আমাকে শুধুমাত্র একবার দেখেছেন, তাই তো আমাকে চিনতে পারছেন না। আমি যে ফুলকুমারীর দিদি, আপনাদের বিয়ের অনুষ্ঠানে আমি এসেছিলাম।
ও আচ্ছা, আপনি তাহলে ফুলকুমারীর দিদি। কিন্তু আপনি এখানে কেন এসেছেন বলুন?
আসলে আমি ফুলকুমারীর সাথে দেখা করতে রাজপ্রাসাদে এসেছি, কিন্তু ওকে কোথাও কোথাও খুঁজে পাইনি। আর তারপরই আমি এখানে এসেছি, আর এখানে এসেই আপনাকে দেখতে পেলাম। কিন্তু ফুলকুমারী, ফুলকুমারী কোথায় আছে?
ফুলকুমারীর কথা আপনি আমার সামনে আর একটি বারের জন্য বলবেন না। আমি ফুলকুমারীকে ঘেন্না করি। ও আমার সাথে প্রতারণা করেছে, ও আমাকে ঠকিয়েছে, ও আমার ভালোবাসার নামে মিথ্যে ভালোবাসার অভিনয় করেছে আমার সাথে।
না না না, এটা কিছুতেই হতে পারে না। আর তাছাড়া আমি বুঝতে পারছি না ফুলকুমারী এমন কি করেছে যার কারণে আপনি এমন কথা বলছেন।
শুনতে চান আপনার বোন কি করেছে? তাহলে শুনুন।
এরপর রাজকুমার সব ঘটনা ফুলপরীকে খুলে বলে।
জানিস বাবা, আজ না আমি বড্ড খুশি। আর মাঝে মাত্র একটা দিন, তারপরই তোর সাথে কুমকুমের বিবাহ হবে। আমি তোকে বিবাহ করানোর জন্য কত চেষ্টা করেছি, কত দেশের কত রাজকন্যা দেখেছি, কিন্তু তুই তো কোনোভাবেই বিয়ে করতে চাসনি, কারণ তুই তোর মনের মতো যোগ্য মেয়ে খুঁজছিলি। আর অবশেষে তুই কুমকুমকে নিজের যোগ্য জীবনসঙ্গী হিসাবে পেয়েও গেছিস। আর এবার আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, আমি আমার পুত্রবধূকে দেখে যেতে পারবো।
এসব তুমি কি বলছো কি মা? তুমি তোমার পুত্রবধূকে দেখে যেতে পারবে না মানে? কোথায় যাবে তুমি? আমি তোমাকে কোথাও যেতে দেব না। তুমি আমাকে কথা দাও, তুমি আর কখনো কোনো দিনও এরকম ভাবে কোনো কথা বলবে না। আর তুমি কথা দাও, তুমি আমাকে ছেড়ে কখনো কোনো দিনও কোথাও যাবে না।
সে কথা কি আর দেয়া যায় বাবা? তোর বাবা যেমন আমাদের কাউকে কিচ্ছু না বলে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তেমনটা তো আমার সাথেও ঘটতে পারে, তাই না? তবে খুশির ব্যাপার হলো এটাই যে আমি বেঁচে থাকতে তোর বিয়েটা দেখে যেতে পারবো। আর কিচ্ছু চায় না আমার বাবা।
মা, তুমি আর দিদিমা ছাড়া আমার যে আর কেউ নেই। আর তোমাদের দুজনেরই কেউ যদি আমার জীবন থেকে চলে যাও তাহলে যে আমি সেটা সহ্য করতে পারবো না। তাই বলছি, তুমি যদি আর কখনো এরকম কথা বলো তাহলে কিন্তু খুব খারাপ হবে মা।
না না বাবা, আর এসব কথা বলবো না। তবে মাত্র একটা দিন পরই এই রাজবাড়িতে রাজবধূ আসবে, আর আমার কত কাজ পড়ে আছে। ওদিকে বিয়ের তত্ত্ব দিয়ে এসেছি ঠিকই, কিন্তু নিজের রাজপ্রাসাদের সবকিছু এখনো গোছানোই হয়নি। আমি যাই, ও ওদিকে যাই, আর দেখি তোর দিদিমা কি করছে।
এই কথা বলে রানী তাড়াতাড়ি করে রাজকুমার প্রতাপের কক্ষ থেকে বেরিয়ে যায়।
সত্যি তো, আর মাত্র একটা দিন মাঝে, তারপর আমি আমার পছন্দের মানুষকে চিরকালের মতো আমার কাছে পেয়ে যাব। আর এটা ভেবে আমার বড্ড খুশি লাগছে। কিন্তু মায়ের কথাখানা আজ আমার মনে বড্ড আঘাত দিয়েছে। কিন্তু এমনটা কেন মনে হলো আমার? এর আগে তো মা কতবার এ কথা বলেছে, কিন্তু আমার এতটা কষ্ট হয়নি। তাহলে আজ কেন কেন আমার মনটার মধ্যে ছটফট করছে?
মহারাজ, আমি তো ভাবতেই পারিনি রাজকুমার সবকিছু এত সহজে মেনে নেবে। সত্যি এবার আমাদের বুদ্ধিটা কাজে লেগেছে বলুন। আর তাছাড়া রাজকুমারকে কে বলবে বলুন তো যে আপনি অসুস্থতার নাটক করেছেন? আর তাছাড়া বিয়েটা আগে হয়ে যেতে দিন, তারপর রাজকুমার জানলেও কোনো অসুবিধা হবে না। তখন ঠিক আমরা ওকে আবার সামলে নেব। এখন সব থেকে বড় ব্যাপার হলো আমাদের রাজকুমারকে সুখে দেখা।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, তুমি ঠিক বলেছ রানী। এখন কাল সকাল সকাল যত তাড়াতাড়ি সম্ভব উর্মিমালার সাথে রাজকুমারের বিয়েটা সম্পূর্ণ হলেই ভালো।
আমি আমি খুব ভালো করেই বুঝে গেছি, আমাকে বাধ্য হয়ে হলেও রাজকুমার প্রতাপকেই বিবাহ করতে হবে। কারণ দিদি আর দাদাবাবু আমাকে অনেক অনুরোধ করেছে, আমি যে কোনোভাবেই তাদের অনুরোধ ফেলতে পারছি না। আমি যদি তাদের কথা না মেনে নেই তাহলে সত্যিই তো তারা বড্ড বিপদে পড়ে যাবে, রাজপ্রাসাদের কাজটাও চলে যেতে পারে। তখন তখন তারা কিভাবে বাঁচবে? আমার না হয় যা হয় হোক, কিন্তু ওনাদের তো কোনো বিপদে আমি ফেলতেই পারি না। তবে আমিও কিছুতেই আমার মনকেও যে স্থির করতে পারছি না। আর এই মুহূর্তে বিবাহ সে তো একেবারেই অসম্ভব। আমি এক কাজ করি, মালিনী দিদিকে গিয়ে ভালো করে একটু বুঝিয়ে বলি, দেখি সে কোনোভাবেই বিয়েটা পিছিয়ে দিতে পারে কিনা। এ কি কুমকুম, তুমি এখানে কিছু কইবা নাকি? আসলে মালিনী দিদি, আমি তোমাকে একটা বিশেষ অনুরোধ করার জন্য এখানে এসেছি। সেটা হলো, তোমরা যেহেতু চাইছো যে রাজকুমার প্রতাপের সাথে আমার বিবাহ হোক, তখন আমি সেটাই মেনে নিয়েছি। কিন্তু আমার একখানা অনুরোধ আছে, আর সেটা হলো আমি চাইছি যে আমাদের বিয়েটা যদি আরো দু একটা দিন পিছিয়ে দেওয়া যেত তাহলে আমার জন্য বড্ড ভালো হতো। আসলে আমি একটু নিজের মনকে একটু স্থির করার জন্য একটু সামান্য সময় চাইছি। ঠিক আছে বোন, তুমি চিন্তা কইরো না, মাত্র তো দুটো একটা দিন। রানীমার কাছে গিয়ে আমি বললে রানীমা নিশ্চয়ই এই প্রস্তাবটা মানবে। আর তাছাড়া এত তাড়াহুড়ো করে বিবাহের প্রস্তুতি নিতে তো এমনিতে কিছুটা সময় লাগেই, তাই না? ঠিক আছে দিদি, তাহলে এখন আমি আমার কক্ষে যাচ্ছি।
এতক্ষণ আমি আপনাকে যা যা বললাম সব শুনলেন তো? এবার বলুন, ফুলকুমারী কি আমাকে ঠকায়নি?
রাজকুমার, আমি আপনার কথা শুনে বড্ড অবাক হয়ে যাচ্ছি, কিন্তু আপনি যত যাই বলুন না কেন আমার বিশ্বাস এর মধ্যে কোনো না কোনো কারণ আছে। আর আমার মনে হচ্ছে হয়তোবা ফুলকুমারীকে আপনি ভুল বুঝছেন। এখন আমি ফুলকুমারীকে যতটুকু চিনি, ও কিছুতেই এমন কাজটা করতে পারে না। ও যে একটা নিষ্পাপ মেয়ে।
আমারও ঠিক একই জিনিস মনে হয়েছিল, কিন্তু যখন দেখলাম ফুলকুমারী আমার বন্ধুকে পর্যন্ত বিয়ে করতে যাচ্ছে, তখন তখন আর আমি কি করে ফুলকুমারীকে বিশ্বাস করতে পারি বলুন? সব থেকে বড় কথা হলো ফুলকুমারী আমাকে চিনতেই চাইল না।
রাজকুমার, সব সময় চোখের দেখায় যে সত্যি হবে এমনটা তো নাও হতে পারে। এর মধ্যে কোনো না কোনো ব্যাপার আছে রাজকুমার। আমার মনে হয় যা কিছু ঘটছে এর মধ্যে কোনো কারণ আছে। আর আপনি আমাকে বলুন না এখন ফুলকুমারী কোথায় আছে, আমি গিয়ে ফুলকুমারীর সাথে দেখা করতে চাই। এরপর রাজকুমার চন্দ্র ফুলকুমারী কোথায় আছে সেটা ফুলপরীকে জানিয়ে দেয়।
সকাল হয়ে যায় আর সকাল সকাল রাজবাড়িতে বিয়ের ধুম পড়ে যায়।
কি হলো কি রাজকুমার, তুমি এখনো তৈরি হওনি? আর কিছুক্ষণ পরই বিবাহের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এমনকি উর্মিমালা বধূ বেশে রাজপ্রাসাদে এসে হাজির হয়ে যাবে। কিন্তু তুমি এত বিলম্ব কেন করছো রাজকুমার? তুমি ভুলে যেও না তোমার পিতামশাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই। তাই বলছি তুমি আর দেরি করে তাকে আর আঘাত দিও না। তাড়াতাড়ি তৈরি হয়ে রাজপ্রাসাদে এসো, আর আমি উর্মিমালাকে নিয়ে বিয়ের মণ্ডপে যে হাজির হচ্ছি।
এ কথা বলে রানী সেখান থেকে চলে যায়।
তাহলে তাহলে কি সত্যি সত্যি আমাকে বিবাহ করতে হবে? আমি কি করে বিবাহটা করব? আমার যে বারবার ফুলকুমারীর কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু তারপর তো আমি পিতামশাইকে কথা দিয়েছি। এখন যদি আমি আমার পিতামশাইয়ের কথা না শুনি তাহলে তো পিতামশাই আরো অনেক বেশি অসুস্থ হয়ে পড়বেন। আর ফুল পরে যা বলল সেটাও তো হতে পারে, হয়তো হয়তো কোথাও কোনো একটা ভুল হচ্ছে, কিন্তু এই ভুল কি করে খুঁজে বের করব? হে বিধাতা, তুমি আমাকে তুমি আমাকে পথ দেখাও বিধাতা।
আর তখনই রাজকুমার মেঝেতে তাকাতেই দেখতে পায় সেখানে রানীমায়ের পায়ের নুপুরটি পড়ে আছে।
মায়ের নুপুর? হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটাই তো মায়ের অনেক শখের নুপুর, কিন্তু এখানে এটা পড়ে আছে কিভাবে? নিশ্চয়ই মা বুঝতে পারেনি যে তার পা থেকে নুপুরটি খুলে পড়ে গেছে। আমি এক কাজ করি, এই নুপুরটি মায়ের কাছে দিয়ে আসি।
এ কথা বলে রাজকুমার সে পায়ের নুপুরটি উঠিয়ে নিয়ে রানীমার কাছে দিতে যায়। রানীমা, আজ আমি আপনার উপর ভীষণ খুশি হয়েছি। আমি তো ভাবতেই পারিনি আপনি এত বড় একটা অসম্ভবকে এভাবে সম্ভব করে ফেলবেন। আমি তো ভেবেছিলাম রাজকুমার ফিরে এসেও মহারাজের মিথ্যা অসুস্থতা সে ধরে ফেলবে, কিন্তু সে তো ধরতেই পারেনি সেটা। মহারাজের যে আসলে কিছুই হয়নি, আর সে আমার আর রাজকুমারের বিবাহের জন্য এমন নাটক করছিল। রাজকুমার রানীমার কক্ষের বাইরে থেকে উর্মিমালার বলা সব কথা শুনে ফেলে।
এ কি শুনছি আমি? তার মানে পিতামশাই পিতামশাই অসুস্থ নয়, সে অসুস্থতার মিথ্যা নাটক করেছে শুধুমাত্র উর্মিমালার সাথে আমার বিবাহটা দেওয়ার জন্য। পিতামশাই এটা কি করে করতে পারলো?
উর্মিমালা, শুধু কি তাই নাকি? রাজকুমার তো এটাও বিশ্বাস করে নিয়েছে যে ওই ফুলকুমারী সত্যি সত্যি ওই সুমনের হাত ধরে পালিয়েছে। কিন্তু রাজকুমার তো এটাও জানে না যে আমরা রাজকুমারকে আমার মিথ্যা অসুস্থতার কথা বলে দূরের রাজ্যে ঔষধ আনতে পাঠিয়ে ফুলকুমারীকে একা করে দিয়ে ওকে প্রহরীদের সাথে গভীর জঙ্গলে বনবাসে পাঠিয়ে দিয়েছি। আর ফুলকুমারীও তো কিছুতেই কোনোভাবে রাজকুমারকে ছেড়ে যেতে রাজিও হচ্ছিল না। আমি ফুলকুমারীকে বুঝিয়েছি যে রাজকুমার অরুণ তাকে ঘৃণা করেছে, তাকে ত্যাগ করেছে, সে চায় না সে প্রাসাদে থাকুক, আর তাই তো সে এক রাতেই এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়েছে। আর তাই তো ফুলকুমারী বাধ্য হয়ে আমার দেওয়া বনবাস গ্রহণ করেছে। ফুলকুমারী সত্যি সত্যি ভেবেছিল যে রাজকুমার হয়তো বা সত্যি সত্যি ফুলকুমারীকে ত্যাগ করেছে, আর তাই তো আমি ওদের দুজনকে এত তাড়াতাড়ি আলাদা করতে পেরেছি।
এসব আমি কি শুনছি? আমার আর আমার ফুলকুমারীকে আলাদা করার জন্য এত কিছু করেছে, আর আমার নামে ফুলকুমারীকে মিথ্যে কথা পর্যন্ত বলেছে। তার মানে ফুলকুমারী যা করেছে আমার উপর অভিমান করেই করেছে। না না, এটা কিছুতেই হতে পারে না। আমি আমার ফুলকুমারীর কাছে যাব, আর রাজকুমার প্রতাপের সাথে ফুলকুমারীর বিয়েটা আমাকে ভাঙতেই হবে। কিন্তু তার আগে বাবা মায়ের সম্মুখীন আমাকে হতেই হবে।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে তার মায়ের কক্ষের ভেতরে প্রবেশ করে। রাজকুমারকে দেখে তারা বেশ অবাক হয়ে যায়।
ছি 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 ছি, বাবা মা, তোমরা আমার ফুলকুমারীকে নিয়ে এত নোংরা পরিকল্পনা করলে কিভাবে? ওকে বনবাসে পাঠিয়েছ। আমি আমি আমার ফুলকুমারীকে তোমাদের ভরসায় রেখে গিয়েছিলাম, কিন্তু তোমরা কি করলে? এতটা ছলনা কি করে করতে পারলে তোমরা? ছি ছি ছি, তোমাদের কাছে এটা আমি আশা করিনি।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়ে।
আমি জানি, আমি জানি আমার ফুলকুমারী যা করেছে আমার উপর অভিমান করেই করেছে। আর তাই আমি আবার আমার ফুলকুমারীর কাছে যাব, আর ওকে আমি বারবার আর ওকে আমি আবার আমার করে নেব ওর কাছে, আর ওকে আমি আবারও আমার করে নেব। ওর কাছে যে আমাকে ক্ষমা চাইতে হবে।
রাজকুমার খুব অল্প সময়ের মধ্যে তার ঘোড়া ছুটিয়ে পৌঁছে যায়।
এ কি হয়ে গেল মহারাজ? সবকিছু সবকিছু তো গুছিয়ে এনেছিলাম, কিন্তু মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে গেল। রাজকুমার যে প্রাসাদ থেকে বেরিয়ে পড়লো, এখন কি করে ওকে আটকাবো?
রানী, আমি আমার রাজকুমারকে খুব ভালো করে চিনি। ওকে এখন কোনোভাবেই আটকানো সম্ভব নয়। আর আমি এ কথা তোমাদেরকে আগেই বলেছিলাম, কিন্তু তোমরা কেউ আমার কোনো কথাই শোনোনি।
আর মালিনী রাজপ্রাসাদ থেকে রানীমার সাথে কথা বলে কুটিরে ফিরে আসে। কুমকুম, কুমকুম, কোথায় তুমি কুমকুম? আমি রানীমার সাথে কথা বইলা আইছি। রানীমা তোমারে আরো দুই দিন সময় দিয়াছে। তিনি কইছেন দুই দিন পরেই তোমাদের বিবাহের অনুষ্ঠান হইব। কুমকুম, কুমকুম, কোথায় তুমি কুমকুম?
কুমকুম তো ঘরে নাই, সকাল সকাল ঘর থেকে বাহির হইয়া গেল।
কি কইতাছো কি? কুমকুম আবার এত সকাল সকাল কই গেল বলো তো?
হয়তো আশেপাশে কোথাও গিয়াছে। মাইয়াটার মনটা তো ভালো না, ওর একটু একার মতো থাকতে দাও। ও ঘোরাঘুরি করলেই ওর মনটা ভালো হইয়া যাইব।
হয় হয়, তুমি ঠিকই কইছো। আসলে বিয়েটা নিয়ে মাইয়াটার মনটা কদিন বেশ খারাপ ছিল, অবশেষে ও বিয়েটার জন্য রাজি হইছে। আর ও ওর মতো থাইকা ওর মনটারে একটু হালকা করুক। ওদিকে ফুলপরি রাজকুমারের কাছ থেকে ফুলকুমারী কোথায় আছে সেটা শুনে ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করে। রাজকুমার চন্দ্রকুমার তো আমাকে এদিকের কথাই বলেছিল, আর লোকের কাছে শুনতে শুনতে আমি এতটা দূরে চলে এসেছি, কিন্তু ফুলকুমারীর তো কোনো খোঁজ পাচ্ছি না। ও কোন বাড়িতে আছে সেটাও তো জানি না। রাজকুমার তো এটাও বলল রাজ্যের কোনো এক মালিনীর বাড়িতে নাকি ফুলকুমারী রয়েছে। তাই আমাকে যে করেই হোক লোকের কাছ থেকে শুনে শুনে হলেও ওই মালিনীর বাড়ি খুঁজে বের করতেই হবে, আর ফুলকুমারীর সাথে যে আমাকে দেখা করতেই হবে। এ কথা বলে পরী এগিয়ে যেতে থাকে।
আমাদের বিয়েটা তো দুদিন পিছিয়ে গেল। ভেবেছিলাম দুদিন আগেই কুমকুমকে আমি আমার করে পেয়ে যাব, কিন্তু সেটা তো আর হলো না। আর তাছাড়া কুমকুম যেহেতু দুদিন সময় চেয়েছে, সেহেতু তো আমার কোনো কথা থাকতে পারে না। মাত্র তো দুদিন, দেখতে দেখতে কেটে যাবে। কিন্তু কেন জানি না আমার কুমকুমকে দেখতে বড্ড ইচ্ছে করছে। মনে হচ্ছে যেন দৌড়ে ছুটে গিয়ে ওর সাথে দেখা করে আসি। আসতেই তো পারি, বিয়েটা দুদিন পরে হয় হোক, কিন্তু আমি এক্ষুনি একবার যাব ফুলকুমারীর সাথে দেখা করতে, আর আমি ওকে মন ভরে দেখে আসব।
এই তো এই তো আমি চলে এসেছি। আর একটু আর একটু সামনে এগিয়ে গেলেই ওই মালিনীর বাড়িতে আমি গেলে আমার ফুলকুমারীকে পেয়ে যাব। এবার কোনোভাবে আর আমি আমার ফুলকুমারীকে এখানে রেখে যাব না। ওকে আমি এখান থেকে নিয়ে বহুদূর বহুদূর চলে যাব, যেখানে আমাদের কেউ চিনবে না। এরপর আমরা দুজনে সুন্দরভাবে জীবনযাপন করব।
এরপর রাজকুমার কিছুটা দূর এগিয়ে যায় আর এগিয়ে গিয়ে দেখতে পায় ফুলকুমারী সেখানে একটি জঙ্গলের মধ্যে মন খারাপ করে বসে আছে।
ওই তো, ওই তো আমার ফুলকুমারী। ও নিশ্চয় আমার উপর অভিমান করে মন খারাপ করে বসে আছে। সে আমার কথায় ভাবছে। ফুলকুমারী, আর তোমাকে কষ্ট পেতে হবে না, আমি চলে এসেছি। এবার থেকে তোমাকে আর আমাকে কেউ কখনো কোনো দিন আলাদা করতে পারবে না ফুলকুমারী।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে ফুলকুমারীর সামনে গিয়ে হাজির হয়। এ কি, রাজকুমার চন্দ্রকুমার? কিন্তু রাজকুমার চন্দ্রকুমার আবার এখানে কি করে এলো? সে তো আমাকে ফেলে চলেই গিয়েছিল, সে আমার কোনো কথা শোনেনি। সে কি সত্যি সত্যি আমার সামনে এসেছে, নাকি আমি তখন থেকে শুধুমাত্র তার কথা ভাবছি দেখে আমি তাকে সামনাসামনি দেখতে পাচ্ছি? এটা আবার আমার স্বপ্ন নয় তো? এই যে, আপনি কেন বারবার আমার সামনে আসছেন বলুন তো? আমি আপনার কথা আর ভাবতে চাই না। তারপরও কেন আপনি বারবার আমার সামনে এসে ভাবে হাজির হচ্ছেন? চলে যান, চলে যান বলছি, চলে যান আমার কাছ থেকে। কারণ আমি খুব ভালো করেই জানি আপনি আমার বাস্তব নয়, আপনি আমার স্বপ্ন।
না ফুলকুমারী না, আমি তোমার স্বপ্ন নই, আমি তোমার বাস্তব। তোমার কাছে এসেছে ফুলকুমারী, আর তোমাকে এখান থেকে নিয়ে বহু দূরে চলে যাব ফুলকুমারী।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।